নমস্কার, ভাগবত কথা ইউটিউব চ্যানেলে আমার সকল দর্শক বন্ধুদের জানাই welcome. তো আজকের সুপ্রভাত জানিয়ে আমি আবারও তিনটি শ্লোক 19 থেকে 21তম শ্লোক পর্যন্ত কর্মযোগের এই ভিডিওতে ব্যক্ত করতে চলেছি। আমি পূর্বে 18 নম্বর শ্লোক পর্যন্ত কর্মযোগের ব্যক্ত করেছি 6টি ভিডিওতে। প্রত্যেকেই যাতে সাবলীলভাবে এবং সহজভাবে এই গীতার যে অমৃত বাণী তা অনুধাবন করতে সচেষ্ট হয়, সেই জন্যই কিন্তু আমার এই প্রয়াস। তো আপনাদের ভিডিওগুলি কেমন লাগছে আপনারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন আমরা তাহলে এবারে 19 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে কি বার্তা দিয়েছেন সেটা আমরা এবারে দেখে নিই। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে বলছেন,
তস্মাদসক্তঃ সততং কার্যং কর্ম সমাচর, অসক্তো হ্যচরণ কর্ম পরমাপ্নোতি পুরুষঃ।
এই শ্লোকের বাংলা অর্থ হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, কর্মফলের চিন্তা না করে, কোনো বিষয়ের প্রতি আসক্ত না হয়ে তুমি কর্তব্য কর্ম করে যাও, তাহলেই তুমি কিন্তু পরমাত্মাকে লাভ করবে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, তুমি এই যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়েছো, তুমি এখানে একজন সৈনিকের ধর্ম পালন করছো। একজন সৈনিকের ধর্মই কিন্তু তার অপরপক্ষে যে শত্রুগণ রয়েছে তাদেরকে নিধন করা বা তাদের উদ্দেশ্যে যুদ্ধ চালিয়ে যাওয়া। তাই কোনো রকমের আসক্ত ছেড়েই, কোনো ফলাফল চিন্তা না করে তোমার উচিত তোমার কর্তব্য কর্ম পালন করা। এবারে 20 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে কি বলছেন আমরা এবার সেটি দেখে নিই।
কর্মণৈব হি সংসিদ্ধিম আস্থিতা জনকাদয়ঃ লোক সংগ্রহম এবাপি সংপশ্যন কর্তুমর্হসি।
এই শ্লোকের দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, জনক আদি রাজারাও কর্মের দ্বারাই সংসিদ্ধি প্রাপ্ত হয়েছিলেন, অতএব জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্য তোমার এই নিষ্কাম কর্ম করা উচিত। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে বলছেন, এখানে জনক রাজার একটি উদাহরণ দেওয়া হয়েছে। জনক রাজা মানে সীতার পিতা, সীতা দেবীর যে পিতা ছিলেন যিনি জনক রাজা, তার কিন্তু পুরো যে রাজপ্রাসাদ সেটি সোনা দিয়ে মোড়ানো ছিল, কিন্তু তবুও তিনি কোনো সময় অহংকার করতেন না এবং সবসময় তিনি কিন্তু নিষ্কাম কর্ম করতেন। অর্থাৎ কোনো রকম ফলের আশা চিন্তা না করে বা কোনো বিষয়ের প্রতি আসক্ত না হয়ে তিনি কিন্তু তার কর্তব্য কর্ম করে গিয়েছেন, যার জন্য কিন্তু আজকে দৃষ্টান্ত স্বরূপ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জনক রাজার একটি দৃষ্টান্ত দিয়েছেন। তো সেই জন্যই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, তুমি এমন কর্তব্য কর্ম করো, এমন নিষ্কাম কর্ম করো যে কর্মে কোনো ফলের আশা থাকবে না, ফলের আশা ত্যাগ করে কর্ম করো, যে কর্ম দেখে জগৎ তোমার কাছে শিক্ষা নেবে, জগতের মানুষ তোমাকে অনুসরণ করবে। এবারে 21 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে কি বলছে আমরা এবার সেটা দেখে নিই। 21 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন,
যদ যদাচরতি শ্রেষ্ঠঃ তদ্দেবতার জনঃ স যৎ প্রমাণং কুরুতে লোকস্তদনুবর্ততে।
অর্থাৎ এই শ্লোকের দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে বলছেন, হে অর্জুন, জগতে শ্রেষ্ঠ ব্যক্তিরা ঠিক যেভাবে আচরণ করেন, কর্তব্য কর্মের অনুষ্ঠান করেন, সাধারণ মানুষেরা কিন্তু তাকেই অনুসরণ করে। ঠিক যেমন জনক রাজা যে নিষ্কাম কর্ম করে গিয়েছেন, গোটা জগতের মানুষ কিন্তু আজকে তাকেই অনুসরণ করছেন এবং দৃষ্টান্ত স্বরূপ জনক রাজার কথাই বলা হচ্ছে। তাই হে অর্জুন, তুমি এমন কর্তব্য কর্ম করো যেন তুমি শ্রেষ্ঠ ব্যক্তিদের মতোই কর্তব্য কর্ম করো, আর যে কর্মকে কিন্তু গোটা বিশ্বের মানুষ অনুসরণ করবেন। তো এমনটাই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে বলছেন। তো এই তিনটি শ্লোক আপনাদেরকে শোনালাম। এই তিনটি শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে নিষ্কাম কর্মযোগের উপদেশ দিয়েছেন, অর্থাৎ কোনো রকম কোনো ফলের আশা বা আকাঙ্ক্ষা না করে সম্পূর্ণ নিরাসক্ত হয়ে কর্ম করার উপদেশ দিয়েছেন এবং সেই কর্মই কিন্তু জগতে শ্রেষ্ঠ এবং এই কর্মের মাধ্যমেই আত্মা পরমাত্মাকে লাভ করতে পারে। তো এই বার্তাই এই কর্মযোগের কিন্তু 19 থেকে 21তম শ্লোকে দেওয়া হয়েছে। তো আশা করি আপনাদের আমি বোঝাতে পেরেছি। কর্মযোগের 21টি শ্লোক ব্যক্ত করা হলো আমার এই ভাগবত কথা ইউটিউব চ্যানেলে। যদি আপনাদের চ্যানেলটি ভালো লাগে, ভিডিওগুলি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চারিদিকে শেয়ার করে ছড়িয়ে দেবেন এবং ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।